আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো একটি নতুন ভিডিও নিয়ে আসছি আজকে। তিন দিন ধরে বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির গোসল করার চিন্তা করলাম, তো তেমন বৃষ্টি নাই, দেখতেই পারতেছো। তো গাইস আমার ছাদের বাগানে দেখতে পারতেছো ফুল, দেখতে পারতেছো ড্রাগন গাছ, এই যে ফুল ধরছে। আর কি বলবো, ওই যে সামনে দেখো অনেক গাছ, এটা আমাদের ছাদ। এই তিন দিনের মধ্যে দেখতে পারতেছো খুব বৃষ্টি পড়তেছে, দেখতে পারতেছো। মানে গ্রাম্য এলাকায় হয়তো বন্যা হয়ে গেছে। এই যে গাছ দেখতে পারতেছো গাছ, ওই দিকে দেখো, ওই যে সামনে দেখো, ওখানে বন্যা হয়ে গেছে, মানে বেশি পানি হয়ে গেছে। আর আমাদের এখানে তো বেশি হয়নি, হালকাই আছে। দেখো আকাশের কি অবস্থা। এগুলো আমাদের আমার লাগানো ফুল গাছ। আর যে সামনে দেখতেছো সুইমিং পুল, সুইমিং পুলে অতটা গোসল করা হয় না, এই ছুটি হলে আমরা গোসল করি। আর যখন গোসল করবো তোমাদের নতুন ভিডিও নিয়ে আসবো। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। Good bye.